Hi, welcome to my channel. তো এইটা শুরু করার আগে আমি হচ্ছে আর একটা কথা বলে দেন, গতকাল কিন্তু চার্জিং বিডি থেকে কিন্তু আমি উইথড্র নিছি, এই যে। তো এইটা নিয়ে আসলে মূলত আজকে এটা নিয়ে কথা বলবো না, তারপর জাস্ট এটা দেখাইলাম যে উইথড্র কালকে নিছি। 176 টাকা দিয়েছিলাম, 10 টাকা রেখে 66 টাকা মানে দিছে আর কি। তো একটা দেখেন সাইট আসছে, এটা সম্পূর্ণ ভিন্ন অন্যগুলোর চাইতে, বা ওদের হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ না, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আপনারা হচ্ছে সব কিছুতেই ভিন্নতা আছে। হ্যাঁ, 500 টাকা হচ্ছে মিনিমাম রিচার্জ, 500 মিনিমাম উইথড্র হচ্ছে 250 টাকা। অ্যাকাউন্ট করলে 50 টাকা পাবেন, আবার ফ্রিতে 5 দিন ইনকাম করতে পারবেন 31 টাকা বা এরকম আর কি। তো দেখেন হচ্ছে আপনার এই যে ভিডিও ডেসক্রিপশনে আপনার বা আমার গ্রুপে এই লিঙ্কটা পাবেন। হ্যাঁ, এই লিঙ্কটা ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন আপনার এইখানে তো এটা মাস্ট বি হচ্ছে আপনার ই করতে হবে, ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড পরেও করতে পারবেন, আগে হচ্ছে এইখানে ইমেল, এখানে নম্বর, এখানে একটা পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দিয়ে তারপর কন্টিনিউ করলে দেখবেন আপনার মাস্ট বি হচ্ছে অ্যাপস আসবে, সেই অ্যাপসটা আপনার ডাউনলোড করতে হবে। হ্যাঁ, অ্যাপস ডাউনলোড করে ওইখানে আপনি যখন হচ্ছে ক্লিক করবেন, লগ ইন করবেন, তখনই দেখবেন 50 টাকা ক্লেম আসবে, ওইটা ক্লেম করে নেবেন। হ্যাঁ, আচ্ছা দেখেন এটা ক্লিক করে, এটা তো আমাদের এই বোনাসের কথা বলছে। তো দেখেন এইখানে যখন হচ্ছে আপনি এই ইসে আসবেন, এইখানে নিয়ে আসবে, দেখেন এই যে এই জায়গায় নিয়ে আসবে। এটা আসলে কিভাবে কাজ করবেন সেটা দেখেন, স্টার্ট টু মেক মানি। হ্যাঁ, আর যেটা আমি বললাম যে এটার 50 টাকা ফ্রি দেয়, কারণ আমার 50 টাকা তো আমি পাইছি, সেটা একটু আমি দেখাই। এই যে দেখেন ব্যালেন্স, হ্যাঁ আমার কিন্তু 50 টাকা যে ব্যালেন্স আছে, 50 টাকা ব্যালেন্স। হ্যাঁ, তো আমরা যদি হচ্ছে এই যে প্রথম আবার এই হোমেই যাই, হোম বলতে এইটাই প্রথম থাকবে দেখেন। তো এইখানে স্টার্ট টু মানি, হ্যাঁ এটা ক্লিক করবেন, তারপর এই যে বেঙ্গাল লিখবেন, তারপর হচ্ছে যে কোনো একটা ই করবেন। আমার অলরেডি একটা দেখেন করা আছে। আচ্ছা ভাই এটাই দুইটা হয়ে গেল, বা আরেকটা যে কোনো একটা ক্লিক করবেন, দেখবেন আবার ওরা ওদের মতো এই যে সব এআই দিয়ে অ্যান্সার দিয়ে দিচ্ছে। হ্যাঁ, প্রশ্নের সাথে অ্যান্সার দিলে দেখবেন হচ্ছে হয়ে যাবে আপনাদেরটা। এই যে confirm done for today, back tomorrow, মানে আজকে কনফার্ম। দেখেন এই যে আজকে কিন্তু এই যে ফ্রিতে, সরি গেল, এই যে ট্রেনিং ইনকাম সেটেল সেট এত, মানে 31 টাকা কিন্তু ট্রেনিং থেকে আপনার ইনকাম হয়ে গেল। হ্যাঁ, আর দেখেন ওদের হচ্ছে উইথড্রল যেটা দেখেন, উইথড্রল কথা বলছে কি নো 10% উইথড্রল ফি, মানে কোনো ফি লাগবে না। হ্যাঁ, বা 10% না থাকলেও কম টম হতে পারে। তো এইখানে হচ্ছে এই যে এইটা আমরা তো হচ্ছে এটার পেমেন্টের এটা ই ব্যাংক বা এইগুলো হচ্ছে অ্যাড করি নাই। দেখেন এই যে এইখান থেকে অ্যাকাউন্ট সেটেলমেন্ট, এই যে এইখানে আচ্ছা এটা সাইন আপ, তারপর হচ্ছে team my chip coupon by switch account, মানে অন্য অ্যাকাউন্টে যাওয়া যাবে।
বিল, আচ্ছা এখানে হচ্ছে অ্যাড করতে হবে এইটা অ্যাড করলেই আপনার তখন হচ্ছে এখান থেকে উইথড্র নিতে পারবেন। আর দেখেন এইখানে এই যে আপনার ফ্রেন্ডদের যদি হচ্ছে করতে চান, এই দেখেন ফ্রেন্ডদের এইখান থেকে হচ্ছে ইনভাইট করতে পারবেন, এই যে ইনভাইট ফ্রেন্ড, বা হচ্ছে আপনি যদি হচ্ছে ওদের হোয়াটসঅ্যাপে যাইতে চান, দেখেন এই যে এখানে কন্ট্যাক্ট আস লেখা আছে, আপনি এইখানে ক্লিক করবেন। এদের দেখেন দেখাচ্ছে, এদের একজনের দেখাচ্ছে। বা যদি হচ্ছে আপনার আর একটা কই যেন কন্ট্যাক্ট আছে যেটা ওদের গ্রুপে নিয়ে যায়, হ্যাঁ আছে, আমি কই থেকে যেন গেছি, এইখান থেকে গেছি, হ্যাঁ ওদের গ্রুপ লিঙ্ক আছে। তারপর যদি না পান আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।